বিশ বছরের পুরনো মুখরোচক একটি খাবার ট্রাই করতে গেলাম। So hello everyone, it's me Liza, welcome to my Facebook page and welcome to my YouTube channel. আমি ফুড ব্লগার না, ফুড ব্লগিং কিভাবে করতে হয় তাও জানি না, তবে আমি ঘুরে বেড়াতে খুবই ভালোবাসি আর ঘুরে বেড়াতে গেলে যে খাবারগুলো খেয়ে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো পাঁচবিবি থেকে আমি চলে এসেছি এখন হিলিতে। এটা কিন্তু সিপি রোড, এই সোজা গেলে কিন্তু একদম ইন্ডিয়া। আর আমরা এখন চলে যাব এদিকে বিরামপুরের দিকে। আমি ফুড ব্লগিং না করলেও আজকে কিন্তু উদ্দেশ্য ছিল কিছু খাবার ট্রাই করার জন্যই আসা। তো আমি কিন্তু অলরেডি চলে এসেছি ডাঙ্গাপাড়া বাজারে। হিলি এবং বিরামপুরের মাঝখানে পড়ে ডাঙ্গাপাড়া বাজারটা। আর এখানে কিন্তু রেল ক্রসিং দেখতে পাচ্ছেন, রেল ক্রসিং পার হলেই কিন্তু বিখ্যাত এই দোকানটা দেখতে পাবেন। আমরা এখন ডিরেক্টলি আঙ্কেলের কাছ থেকে শুনবো।
এটা কি আঙ্কেল? এটা কি ভাজতেছেন? জিগরির চপ। আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে এগুলো বানান? কত বছর?
দু হাজার চার সাল থেকে চলতে চলতে।
দু হাজার চার সাল থেকে। ও আচ্ছা, চার সাল থেকে কি এগুলোই বানাতেন শুধু? মানে জিগরি দিয়ে বানাতেন?
এই এই দিকে বানাচ্ছি আলুর চপ, মাছের গুড়ার মাছের চপ বানাতাম, আলুর চপ, বেগুনের চপ, এগুলো আমি খাই।
ও আচ্ছা, এই জায়গাটার এক্সাক্ট লোকেশন মানে এই জায়গাটার নাম কি?
আর ডাঙ্গাপাড়া বাজার।
ডাঙ্গাপাড়া বাজার স্টেশনের মানে রেল ক্রসিং এর পাশে।
হুম হুম।
আর কি কি মানে কি কি হয় এখন বর্তমানে?
এখন ডালপুরি, আলুর চপ, বেগুনের চপ, ভুড়িদের সমসা, হুম, ভুড়িদের চপ।
সবকিছু ট্রাই করি। আচ্ছা ঠিক আছে, গরম গরম এটা আমাদেরকে ভেজে দিয়ে দিবেন।
আর।
তো আপনারা ওনার মুখে শুনতে পারলেন, উনি কিন্তু বিশ বছর ধরে এগুলো এখানে বানায়। আর এই বাজারে কিন্তু ওনার খুবই নাম ডাক। এখানে কিন্তু সন্ধ্যার পরে এত এত ভিড় হয়, সিরিয়ালি পাওয়া যায় না। সবার কাছে এই টাইপের খাবার ভালো নাও লাগতে পারে, সত্যি কথা বলতে আমিও অ্যাভয়েড করেই চলি, কিন্তু শুনেছি এখানকার খাবারটা খুবই মজাদার, তাই ট্রাই করলাম। গ্রামগঞ্জের মানুষরা কিন্তু সন্ধ্যার পরে বাজারে এসে এগুলো খেতে খুবই ভালোবাসে। আর তাছাড়া শুনেছি এগুলো খেতে খুবই মজাদার, সেই জন্যই কিন্তু ট্রাই করা। প্রথমে ডিম চপটা খাবো, এতটা গরম ছিল নিতেই পারছিলাম না। প্রথম বাইটেই বুঝতে পারলাম যে এটা কতটা মজাদার। উপরের কোটিংটা ছিল বেশ ক্রিস্পি, যেটা মুখে দেওয়ার সাথে সাথে একটা আওয়াজ হচ্ছিল, সেই সাথে অসম্ভব মজাদার ছিল। এখন ট্রাই করব বেগুনিটা। বেগুনিটা খুব ছোট ছোট ছিল, কিন্তু উপরের কোটিংটা ছিল ক্রিস্পি। যদিও আমি বেগুনি খুব একটা পছন্দ করি না, তাও ভালোই ছিল। আর এবার ট্রাই করব জিগরি আর আলু দিয়ে যে চপটা ছিল সেটা। জিগরি, গরুর ভোট কিংবা ভুড়ি যাই বলেন না কেন সেটাই, কিন্তু খুবই ছোট একটু ছিল, মাঝখানে একটা জিগরি দেওয়া ছিল। একটা জিগরি দিলেও খেতে মনে হচ্ছিল যে পুরা জিগরি দেওয়া ছিল, জিগরির একটা স্ট্রং ফ্লেভার আসছিল। তো আমি একটা কোক অর্ডার করেছিলাম। আর লাস্টে ট্রাই করব একটা হচ্ছে আলুর চপ, যেটা খেতে অসম্ভব মজাদার ছিল। তারপরে কোক খেয়ে সব খাবারগুলো শেষ করলাম। আপনারা চাইলে এখানে আসছেন যদি তাহলে খাবার ট্রাই করতে পারেন। আর এখন আমি চলে যাব বিরামপুরে। আর বিরামপুরে থাকবে একটা স্পেশাল হালিমের ভিডিও।